সততা আজ টাকার কাছে অসহায়, এই মর্মে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। সত্যি কি টাকার কাছে সততা অসহায়? আজকের পৃথিবীতে সততার এমন একটা সময় চলছে যেখানে সততার মানে যেন একটা নিছক বোকামি, যেখানে ন্যায় এবং সত্য বলার মানুষগুলোকে আজকে প্রতিটি পদে প্রশ্নবিদ্ধ হতে হচ্ছে। আর মিথ্যা, দুর্নীতি, ঘুষ এসবই হয়ে উঠেছে সাফল্যের শর্টকাট। কিন্তু একবার ভাবুন, সত্যি কি সততা বা চিরকাল সততা টাকার কাছে অসহায়? উত্তরে আমি বলবো হ্যাঁ। বর্তমান পরিস্থিতি যেভাবে গড়াচ্ছে, আমি বলবো অবশ্যই বর্তমানে টাকার কাছে সততা যেন পুরোপুরি অসহায়। আমরা সবাই দেখি ঘুষ দিয়ে চাকরি হয়, চাটুকারিতা করে প্রমোশন বা পদোন্নতি হয়, এবং সবথেকে বড় বিষয় হচ্ছে অন্যায়কে ঢেকে রাখা যায় টাকা দিয়ে। একজন ইমানদার অফিসার সারা জীবন সততার উপরে কাজ করে একটা বাইকও কিনতে পারে না, আর একজন দুর্নীতিবাজ রাতারাতি বিলাসবহুল বাড়ি তৈরি করে ফেলে, আর একজন দুর্নীতিবাজ রাতারাতি বড়লোক এবং বিলাসবহুল গাড়িতে করে ঘোরে। এদেরকে দেখে মনে হয় টাকা মানেই বিলাসিতা, টাকা মানেই ক্ষমতা, টাকা মানেই অহংকার। এগুলো তাদের মধ্যে যেন পুরো জ্বলন্ত বা প্রস্ফুটিত হতে থাকে। আশ্চর্য বিষয়, এদের দেখে মনে হয় এই সমাজ যেন আমাদেরকে বারবার বলে, সৎ থাকলে বঞ্চিত হবে, ব্যর্থ হবে এবং ডিমোশন হবে। কিন্তু আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, জীবনের মানে কি শুধু টাকা? যে টাকা অন্যায়ের পথে আসে, যে মানুষটা রাতের ঘুম হারায় নিজের অপরাধ লুকাতে, আসলে সে কি সত্যিকারের সুখী? সততা আজ হয়তো নিঃশব্দ, কিন্তু তার ভিত খুবই গভীর। একজন সৎ মানুষ হয়তো ধনী হয় না, কিন্তু তার মন শান্তিতে ঘুমায়, তার সন্তানের চোখে সম্মানের হাসি থাকে। সততা এমন একটা জিনিস যা তোমার আয়নার সামনে দাঁড়িয়ে হাসতে বাধ্য করে এবং নূতন হাসি শেখায়। এটাই হলো তোমার আত্মসম্মান, তোমার চেতনার শক্তি। ডক্টর এপিজে আব্দুল কালাম সৎ থেকেও তিনি রাষ্ট্রপতি হয়েছেন এবং রাষ্ট্রপতি হয়েও তিনি কিন্তু সৎ থেকেছেন। তার মৃত্যুর পর তার ব্যাগ থেকে কয়েকটা মাত্র বই, কয়েকটা কাপড় এবং কিছু চিঠি ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। তবুও তিনি কোটি কোটি মানুষের ভালোবাসা পেয়েছেন। সবথেকে বড় কারণ কি জানেন? তিনি সততাকে প্রাধান্য দিয়েছেন। তুমি যদি আজ সৎ থেকেও কষ্টে থাকো, জেনে রেখো, তুমি হেরে যাওনি। তোমার সাহস, তোমার ইমান, তোমার সততা, এই জিনিসগুলো একদিন না একদিন সমাজ ঠিকই খুঁজে বের করবে। সমাজ বদলায় সময়ের সঙ্গে, কিন্তু মূল্যবোধ কখনো বদলায় না। তুমি যদি নিজের সঙ্গে সৎ থাকো, তুমি হেরে যাওনি, তুমি তৈরি হচ্ছ এক নূতন বিজয়ের উদ্দেশ্যে। সততা আজ হয়তো অসহায়, কিন্তু সে এখনো পর্যন্ত জীবিত, মরেনি। তাকে জাগাতে হবে অবশ্যই আমাদের মধ্যে, কারণ টাকা চিরকাল সঙ্গে থাকবে না, কিন্তু সততার আলো চিরকাল মানুষকে পথ দেখায়। তাই পরিশেষে একটি কথা বলবো, জেগে ওঠো, সাহস রাখো, সৎ থাকো, কারণ তুমি এখনো পর্যন্ত হেরে যাওনি। তুমি সবসময় জেতার জন্য এই পৃথিবীতে এসেছো।